আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তা না হয় কিছুই বুঝতে পারবেন না। সো আমার স্ক্রিনে পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আজকে সমালোচনা কিংবা আলোচনা যেটাই বলুন, আপনাদের মাঝে দুইটাই করব। আসলে এই ভিডিওটি দেখলে রীতিমতো আপনারা চমকে যাবেন। তো এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমাদের Noyon First Block চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে পাশে যেই মেয়ে দুটো দেখতে পাচ্ছেন, তার পাশে কলম অনেকগুলো লোকও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মূল কাহিনীটা কি ছিল? সো এই যে যে দুটা মেয়ে দেখতে পাচ্ছেন, আমরা অবশ্যই আপনাদেরকে একটা ফুটেজ দেখাবো, তাদের কথা আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি কিছু কথা বলি। এই যে যে মেয়েগুলো দেখতে পাচ্ছেন, মানে এই যে একটা মেয়ে এবং এই যে একটা মেয়ে, দুইটা মেয়ে দেখতে পাচ্ছেন। আসলে এই দুইটা মেয়ে মানে একজনের বাড়ি কলম ছিল, মেয়েটার বাড়ি হলো চাঁদপুরে, আর অপর পাশে যে মেয়েটা এখন দেখতে পাচ্ছেন, এই মেয়েটার বাড়ি ফরিদপুর। আর তারা কিন্তু একে অপর থেকে অনেকটা দূরত্ব, কিন্তু তাদের মাঝে আসলে কি করে এটা হইল? দর্শক শ্রোতা, রীতিমতো তারা কি করেছিল, তারা কলম টিকটক থেকে পরিচয়। আসলে টিকটক থেকে ভাবলাম হ্যাঁ পরিচয়, সো মেয়ে মেয়ে তো পরিচয় হয়েছে ফ্রেন্ড, তো এতটুকুই। কিন্তু না, আসলে দর্শক শ্রোতা, আপনাদেরকে একটা ক্লিপ দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন দেখে আসি।
তখন আমি যদি ওর সাথে ভালো থাকতে পারি, ওর সাথেই যদি সব মানিয়ে নিতে পারি, তাহলে সমস্যা
তাদের কথাগুলো আপনি মনোযোগ সহকারে শুনবেন, তা না হয় বুঝতে পারবেন।
ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস নাই, ছেলেদের এমনি ভালো লাগে না, ছেলেদের প্রতি ফিলিংস না আইলে আমরা কি করতাম? এটা তো আমাকে দোষ না। আমি ওরে বউ মানি আর ও আমার স্বামী মানে। আমাদের একবার আলাদা করে দিছে, ও আর মরতে গেছে, আমিও মরতে গেছি। এখন যদি আরেকবার আলাদা হয় তো ও থাকতো না, আমিও থাকতাম না। আর ওরে নিয়ে ওরে নিয়ে ডাক্তারের কাছে গেছিল, তো ডাক্তার বলছে যে এটা স্বাভাবিক, এটা হতেই পারে।
মানে শারীরিকভাবে দিবে। ডাক্তারও বলছে যে ওরে বিয়ে দিতে পারতাম না স্যারের কাছে, রাখলে এভাবে রাখতে হবে, আর নাহলে ওই মেয়ের সাথে রাখতে হবে। আমারে এক মানসিক ডাক্তারের কাছে নিছে, হ্যাঁ এরা ভাবছে যে হয়তো কোনো সমস্যা হয়েছে, তো হ্যাঁ বলছে যে এটা হরমোন থেকে সমস্যা, এরা মেয়ের মেয়ের সাথে হয় এমন অনেক।
তো দর্শক শ্রোতা, আপনারা ওদের কথায় বুঝতে পারতেছেন আসলে তারা কি বলতে চাচ্ছে এবং কি তারা আসলে দুইজন মেয়ে মেয়ে ছিল, কিন্তু তারা কলম রীতিমতো এই যে মেয়েটি দেখতে পাচ্ছেন এবং কি এই মেয়েটি দেখতে পাচ্ছেন, তাদের ফ্যামিলি রাইখা, মানে তার দুই ফ্যামিলি থেকে দুইজন মেয়ে মানে চলে আসছে ঢাকা পালিয়ে। তারা বলতেছে আমরা নাকি বিয়ে করেছি। আসলে এটা কলম সম্ভব না যে মেয়ে মেয়ে বিয়ে, এটা কলম কখনোই সম্ভব না, কিংবা কোথাও যে কলম বিয়ে করতেও পারবে না। আর মেয়ে মেয়ে উভয় দুইটাই মেয়ে আসলে কিভাবে সম্ভব, এটা তো আপনি বুঝতে পারতেছেন। সো তারা বলতেছে বিয়ে করেছে, আসলে এটা কোনো মিথ্যে ছিল। তারপরও তাদেরকে নিয়ে তারা যে একটা কথা বলতেছে যে আমাদের দুইজনকে যদি আলাদা করা হয় আমরা মরে যাব। আসলে ভাই বুঝি না, মানে এটা কি সেই কিয়ামতের আলামত?
লোকমুখে একটা কথা আছে যে নতুন কোনো কিছু দেখলে কিংবা সামাজিক যেই চলাফেরা মানুষের এগুলি থেকে পরিবর্তন দেখলে মানুষে বলে যে এটা একটা কিয়ামতের আলামত, বা এটা বুঝি না। আসলে এই যে মেয়ে মেয়ে, এটা আমাদের নবীর একটা কথা ছিল যে কিয়ামতের আগে এই সমস্ত আলামত দেখা যাবে। আসলে মেয়ে মেয়ে কখনো কিন্তু এই জিনিসটা সম্ভব না। সো এই যে যিনি এখন ওরা যেই কথাগুলি বলতেছে, হয়তোবা কিংবা তাদের ভুলের জন্য কিংবা তাদের মাইন্ডে যেটা বলতেছে ওইটা কিন্তু বলতেছে, কিন্তু তারা আবার বলতেছে যে আমরা এক বছর সম্পর্ক করেছি, এক বছর সম্পর্ক করে তাদের মাঝে নাকি একটা মায়া কাজ করে, এজন্য কখনো ছেড়ে যেতে পারবে না। আসলে মায়া ভাই ততক্ষণই, কথায় আছে না, যখন পেটে ভাত যাইবো না তখন মায়া জাংলা দিয়া পালায়। প্রেমের একটা কথা আছে না যে প্রেম, বিয়ের আগে প্রেম থাকে, বিয়ের পরে প্রেম প্রীতি জাংলা দিয়া পালায়। তো এরকম হয়েছে বিষয়। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাদের Noyon First Block চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হয়ে যাচ্ছে।